আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসলাম। আগে মূল কথা বলে রাখি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানে অনেক রকম বুদ্ধি শিখিয়ে শিখাইছেন যাতে করে আমরা মানে সহজেই জান্নাতে যেতে পারি। এর মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ আমল হলো যে এই যে যখন আজান হয়, প্রতিদিনই তো আজান হয়, আজানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের দিকে ডাকেন, নামাজের দিকে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, সফলতার দিকে আমাদেরকে ডাকেন। তো এই যে যখন আজান হয়, যখন আমরা ঘরে থাকি, তো ঘরের মধ্যে থাকি, তখন আমরা হয়তো পারিবারিক কোলাহলের কারণে, বাচ্চা কাচ্চার কারণে আমরা হয়তো যে এই যে আজানটা হয়, আজানের জবাব আমরা দেই না। কিন্তু আপনি কি জানেন যে আপনি যদি নিয়মিত এই আজানের জবাব দেন, মানে মুয়াজ্জিন যা বলে আপনি সেটাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, এক্ষেত্রে আপনি শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, আর মুয়াজ্জিন যা বলে আপনি সেটাই পড়বেন। এবং আজান শেষ হওয়ার পর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি নিয়মিত এই আমলটা করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন হাসর ময়দানে ওই ব্যক্তির জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন আল্লাহ তাআলার কাছে, যাতে আল্লাহ তাআলা ওই ব্যক্তি ক্ষমা করে দেন এবং জান্নাত দেন। এখন আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখনই আল্লাহ তাআলা ওনাকে নিষেধ করে দিয়েছেন যে কোনো বেঈমান যার ঈমান নাই, এমনকি মুনাফিক পর্যন্ত, ওই সব লোকদের জন্য দোয়া করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিষেধ ছিল। তো আপনি চিন্তা করেন, যখন আপনার জন্য সুপারিশ করবে মানে কি আল্লাহ তাআলা আপনাকে মুমিন হিসেবে দুনিয়া থেকে উঠাই নেবেন, মানে আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করবেন। সুবহানাল্লাহ। এরপরে আবার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবে, তাহলে বুঝেন এটা কত বড় আমল। তো আমরা এই আমলটা কখনোই ছাড়বো না, এই আমলটা আমরা কখনোই ছাড়বো না। আপনার কাছে যদি মনে হয় যে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং এর কারণে অন্য মানুষ জানলো এবং জেনে আমল করলো, সেক্ষেত্রে কিন্তু ওই ভাইটা ধরেন জান্নাতি হতে পারে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।